ডেভিড আলাবা, তো তার রেটিংটা কিন্তু -1 হয়েছে, 82 থেকে 81 হয়ে গেছে। এরপর ক্যাসেডো, তো রেটিংটা কিন্তু +3 হয়েছে। তারপর ব্রুনো ফার্নান্দেস 84 থেকে 83 হয়ে গেছে। এরপর নতুন একটা প্লেয়ার, আর্জেন্টাইন খেলোয়াড়, রেটিং বেড়েছে আর কি, +1 হয়েছে। কিউবার্সি +4 বেড়েছে। এরপর নিকো উইলিয়ামস 81 হয়ে গেছে 79 থেকে। তারপর এডার মিলিটাও 83 থেকে 82-তে নেমে গেছে। টার স্টেগেন -1 হয়েছে, 84 থেকে 83 হয়ে গেছে। তারপর গ্যাব্রিয়েল +2 বেড়েছে, 80 থেকে 82 হয়ে গেছে। এরপর বার্নার্ডো সিলভা -1 হয়েছে, দ্রুত নিয়ে রাখতে পারো। ব্যারেলা +1 হয়েছে, 82 থেকে 83 হয়েছে। হেরেরা +3 হয়ে গেছে। এরপরের প্লেয়ারটা হচ্ছে মার্টিনেস, +1 হয়ে 83 হয়ে গেছে 82 থেকে। বুটম্যান -1 হয়ে গেছে, লিজেন্ডারি থেকে রেয়ার হয়ে গেছে বুটম্যান। পেদ্রি +1 বেড়েছে, 82 থেকে 83। এরপর রোনালদো -1 হয়েছে, 83 থেকে 82 হয়ে গেছে। সেজনি -1 হয়েছে, রেয়ার হয়ে গেছে লিজেন্ডারি থেকে। এরপর হচ্ছে পেভার্ড, পেভার্ডও কিন্তু +1 বেড়েছে। এরপর হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র +1 বেড়েছে, 86 হয়ে গেছে সর্বোচ্চ রেটিং। এরপর হচ্ছে এই প্লেয়ারটা +1 বেড়েছে, 78 থেকে 79 হয়েছে। একেরভি তো +1 বেড়েছে। রাশফোর্ড -3 হয়ে গেছে, 81 থেকে 78 হয়ে গেছে বর্তমানে, লিজেন্ডারি থেকে রেয়ার। ওলিস +2 বেড়েছে, 78 থেকে লিজেন্ডারি হয়ে গেছে। ওপেন্ডা +1 বেড়েছে এই আপডেটে। এরপরের প্লেয়ারটা হচ্ছে পুলিসিচ, আবারও লিজেন্ডারি হয়ে গেছে, +2 হয়ে গেছে, 79 থেকে 81। রুডিগার +1 বেড়েছে, 83 থেকে 84 হয়ে গেছে। ভ্যান ডিভেন, wow, speedy centre back, +1 বেড়েছে। এরপর হচ্ছে মোহাম্মদ সালাহ, সর্বোচ্চ রেটিং 86 হয়েছে এবারে আপডেটে। লুকমান, লুকমান কিন্তু লিজেন্ডারি হয়ে গেছে, 78 থেকে 80 হয়ে গেছে। কারবাহাল +2 বেড়েছে, 82 হয়ে গেছে। এরপর হচ্ছে পালহিনহা, তো +1 বেড়েছে, 79 থেকে 80। মদ্রিচ -1 হয়ে গেছে, 83 থেকে 82 হয়ে গেছে। এরপর হচ্ছে তোমার এই প্লেয়ারটা +2 বেড়েছে। রবার্টসন -1 হয়ে গেছে, 82 থেকে 81 হয়ে গেছে। এরপর হচ্ছে কোর্তোয়া 85 থেকে 84 হয়ে গেছে এই প্লেয়ারটার রেটিং। স্টোনস -1 হয়ে গেছে, 81 থেকে 80 হয়ে গেছে বন্ধুরা। তারপর হচ্ছে মার্টিনেস +3 বেড়েছে এই প্লেয়ারটার রেটিং। ওকে, তারপর হচ্ছে ইয়ামাল 74 থেকে 80 হয়ে গেছে, +6 বেড়েছে সর্বোচ্চ। ওকে, +1 বেড়েছে সালিভার, 83 থেকে 84 হয়ে গেছে সালিভা। হার্নান্দেস, এই লুকাস হার্নান্দেস -1 হয়ে গেছে, 80 থেকে 79। গ্রিলিশ 79 হয়ে গেছে, নিয়ে রাখতে পারো। এছাড়াও ক্যান্সেলও 82 হয়ে গেছে, -1 হয়ে গেছে। তারপরে এই প্লেয়ারটা বোঝা যাচ্ছে না আর কি, এটা +2 বেড়েছে, লিজেন্ডারি হয়েছে। বেলদে, এই প্লেয়ারটা লেফট ব্যাক, +1 বেড়েছে, বার্সেলোনা খেলোয়াড়। ওলমো +1 লিজেন্ডারি হয়ে গেছে এই প্লেয়ারটা। এরপর রাফিনহা +2 বেড়েছে, 80 থেকে 82 হয়ে গেছে। এরপর প্লেয়ারটা হচ্ছে লোজানো, -1 হয়ে গেছে, 76 থেকে 75।
আলভারেজ -1 হয়ে গেছে, এটা অন্য আলভারেজ, মেক্সিকোর আলভারেজ। লেওয়ানডস্কি 84 থেকে 85-তে হয়ে গেছে এই প্লেয়ারটার রেটিং। তারপর হচ্ছে ওচুয়া -1 হয়েছে 68 থেকে 67। এরপর হচ্ছে পোপ রেয়ার হয়ে গেছে লেজেন্ডারি থেকে।